আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্মার্ট ইকো স্টোভের নতুন উদ্যোক্তা পাবনা থেকে আসছে। ভাই অনেকদিন ধরে চুলার ভিডিও দেখছে, তো দেখার পরে সে আসলে বাস্তবতার সাথে দেখে তারপর নেওয়ার ইচ্ছা। সে অনলাইনে অর্ডার করবে না বা অনলাইনে ডিলার নেবে না। সে আমাদের অফিসে আসছে, বলছে ভাই আগে আমি দেখবো, তারপর যদি ভালো লাগে তাহলে আমি এটা নিয়ে কাজ করবো। আমার কাজের আগ্রহতা অনেকদিন ধরেই এই চুলাটা নিয়ে কাজ করার ইচ্ছা ছিল, তো আমি সরাসরি না এসে দেখে নিব না, এর জন্য আমি সরাসরি সময় নিয়ে আসছি। তো সে পাবনা থেকে আসছে। পাবনা থেকে এসে সে প্রথমে জ্বালানো দেখছে যে আসলে ধোয়া হয় কিনা, আমাদের কাজের সাথে মিল আছে কিনা, বা আগুনের যে হিটটা হয় এটা পর্যাপ্ত পরিমাণে হয় কিনা, ঠিক মতো আছে কিনা, সব কিছু দেখে সে ভালো লাগছে। সে এখন পাবনাতে আমাদের শাখা নিচ্ছে। তো আমরা প্রথমে বলে থাকি যে অনেকেই পাবনা থেকে আমাদেরকে ফোন দিয়ে দিয়ে বলে যে ভাই আমরা আসলে অনলাইনে অনেক প্রতারণার ফাঁদে পড়েছি, সরাসরি নিতে চাচ্ছি, এখন দেখে নিব পাবনাতে আপনাদের কোনো শাখা আছে কিনা বা কোনো ডিলার আছে কিনা। তো এখন থেকে আপনাদের জন্য সুখবর, আমাদের ডিলার হয়ে গেছে অলরেডি। তো পাবনাতে যারা নিতে চাচ্ছেন আমাদের এই ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা আমাদের ডিসক্রিপশনে যে অ্যাড্রেসটা দেওয়া থাকবে সেই অ্যাড্রেসের মাধ্যমে আপনারা ডিলারের অ্যাড্রেসটা পেয়ে যাবেন। সরাসরি পাবনা সদরে তার অ্যাড্রেস, তো ওখান থেকে আপনারা দেখে শুনে নিতে পারবেন। এবং যারা রেস্টুরেন্ট মাদ্রাসা নিতে যাচ্ছেন অবশ্যই তার কাছে অবশ্যই রেস্টুরেন্ট মাদ্রাসাটা বেশি অ্যাবিলিটি, কারণ হচ্ছে সে ফোকাস দিচ্ছে রেস্টুরেন্ট ভাইদের জন্য অথবা মাদ্রাসার ভাইদের জন্য যারা কমার্শিয়ালি চুলা নিতে চাচ্ছে। তো আজকে আমরা তাকে দেখানোর জন্য আসলাম যে বড় চুলা। তো ভাই আসলে পাবনা থেকে আসছে, তার একটু কথা শুনেন, হ্যাঁ ভালো লাগবে। আপনারাও নতুন নতুন উদ্যোগ নেওয়ার চেষ্টা করেন, আমাদের চুলা হোক আর অন্য যাই হোক পরিবেশ বান্ধব নিয়ে কাজ করবেন। ঠিক আছে ভাই, তো কেমন লাগছে আপনাদের এখানে আসে চুলাটা দেখছেন?
না, আলহামদুলিল্লাহ আপনাদের সবকিছু দেখলাম, অনেকদিন ধরেই ভিডিও দেখতেছি আপনাদের। তো মনে হলো যে না, নিজে যায় দেখে আসি, যেহেতু ডিলার নিব আর মানুষের হেল্প করতে চাই, যেহেতু এটা পরিবেশ বান্ধব একটা চুলা, দিন দিন যা গ্যাসের অবস্থা হয়ে যাচ্ছে। আর আমাদের ওদিকে আসলে যারা দেখলাম আপনাদেরও যে অনেকে নিতে চায়, তো আমি আসলে চেষ্টা করতেছি যে মানুষের মাঝে এটা ছড়ায় দিতে যতটুকু পারি। আপনাদের ধরেন উপকার হলো, আপনারা আসবেন, আমার অ্যাড্রেসে আসেন, দেখে যান, দেখে গেলে ভালো লাগলে নিয়ে নেবেন।
তো আজকে ভাইকে আমরা দেখাবো আমাদের কমার্শিয়াল চুলা বিভিন্ন টাইপের থাকে, তো দেখাতে পারছি না, সে বেশি স্টক দেখাতে পারছি না, কারণ হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে নিয়ে যেতে পারছি না।
এটাই।
তো গোডাউনে আমাদের যেভাবে থাকে, আমাদের সর্বনিম্ন যে চুলাটা থাকে হিটপ্রুফ চুলা, আমাদের যত কমার্শিয়াল চুলা সকল হিটপ্রুফ চুলা।
হুম।
এখানে হচ্ছে আপনার এটা 11 ইঞ্চি চুলা। তো 11 ইঞ্চি চুলাতে আপনার বার্নারটা থাকবে এভাবে, আপনার লাকড়ি দেওয়ার জায়গা থাকবে, এই বার্নারটা সাইজ আমার থাকবে, এই সাইডটা আপনি ফেলে দিয়ে আবার এখানে বসায় দিতে পারবেন। ঠিক আছে, এর সাথে যে ফ্যানটা থাকে সেই ফ্যানটা 6 মাসের রিপ্লেস গ্যারান্টি একবার। এরপরে যেটা থাকে 12 ইঞ্চি চুলা, তো 12 ইঞ্চি চুলাটা আমাদের এখানে স্টকে নেই।
12 ইঞ্চির পরে হচ্ছে 15 ইঞ্চি চুলা। এই 15 ইঞ্চি চুলাটা হচ্ছে আপনার দুই কোয়ালিটির, একটা হচ্ছে 15 ইঞ্চি চুলা, ভিতরে 9 ইঞ্চি বার্নার, ভিতরে বার্নারটা 9 ইঞ্চি, আর একটা হচ্ছে 6 ইঞ্চি বার্নার, সেটা হচ্ছে এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে আপনার হচ্ছে 6 ইঞ্চি বার্নার, 9 ইঞ্চি, 15 ইঞ্চি চুলা, 6 ইঞ্চি বার্নার, বার্নারটা ছোট।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে যারা মনে করেন 8-10 কেজি চাল রান্না করে তাদের জন্য, বা পুরি সিঙ্গারা আলু সমোসা করে তাদের জন্য।
হুম।
এরপরে আমাদের হচ্ছে 18 ইঞ্চি চুলা, যে 18 ইঞ্চি চুলাটা হচ্ছে এভাবে আমরা ধরি, এটাতে হচ্ছে 15-16 কেজি চাল রান্না করা যাবে একবারে। এটাতেও আপনার হচ্ছে প্রচণ্ড হিট, এটা সম্পূর্ণ হিট প্রুফ চুলা। এরপরে যারা 20 কেজি চাল রান্না করতে চান, 20-22 কেজি 24 কেজি রান্না করতে চান, তাদের জন্য আমাদের 20 ইঞ্চি চুলা। এই চুলাতে হচ্ছে বুলুয়ার সিস্টেম, বুলুয়ারটা দেখাও, এই বুলুয়ারটা এখানে বুলুয়ার সিস্টেম, এই বুলুয়ারের মাধ্যমে বাতাস দেওয়া হয়, কারণ এই চুলাতে প্রচণ্ড হিটের প্রয়োজন। যারা এত টাকা দিয়ে এটা ভারী চুলা নেয় তাদের অবশ্যই বড় রান্না বান্না বা মিষ্টির ফ্যাক্টরি। এখানে আবার কমানো বাড়ানো সিস্টেমও আছে, ঠিক আছে, আগুনের তাপ কমাতেও পারবে, বাড়াতেও পারবে। যেহেতু লাকড়ির চুলা, গ্যাসের মতো মনে করেন অফ অন করতে পারবে না, তবে এখানে আগুনের হিটটা আপনার গ্যাসের থেকে দ্বিগুণ পাবে। এরপরে আছে আমাদের 22 ইঞ্চি চুলাটা। এই 22 ইঞ্চি চুলাটাও তারা দেখতে পারবে। এখানে বড় বড় রান্না বান্না করার জন্য যাদের মনে করেন কড়াই সাইজ একটু কম বেশি। তো আজকে আমরা এটা ভিডিওটা করার কারণ হচ্ছে যারা পাবনাতে সরাসরি দেখে নিতে চাচ্ছেন, এখন পাবনা সদরে পাবেন, তার স্টকে থাকবে। আপনারা যারা দেখে শুনে নিতে চাচ্ছেন অবশ্যই তার কাছে যাবেন, গেলে অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। আমাদের আধুনিক লাকড়ির চুলার একটা যে ব্যবহারের যে সুবিধাটা, এটা অবশ্যই বুঝতে পারবেন যখন আসবেন দেখবেন। তো আমাদের অফিসে বা আমাদের যে ডিলারে যে অ্যাড্রেসটা দেওয়া আছে, ওই অ্যাড্রেসে অবশ্যই আইসা দেখে শুনে প্রমাণ সহকারে দেখে নিয়ে তারপর নেবেন। ধন্যবাদ।